নমস্কার, আজ আমি আপনাদের সাথে গজার রেসিপি শেয়ার করব। দেখে নেওয়া যাক রেসিপি। প্রথমে এই যে একটা গজা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরে রস ঢুকেছে, কতটা রসালো হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হবে এভাবে বানালে। দেখে নেওয়া যাক রেসিপি। গজা বানানোর জন্য প্রথমে বাটিতে নিয়ে নেব চায়ের কাপে 2 কাপ পরিমাণে ময়দা, দিয়ে দেব অল্প একটু পরিমাণে নুন, 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ মতন দিয়ে দিলাম খাবার সোডা, কিছুটা দিয়ে দিলাম কালো জিরে, আর এখানে দিলাম 2 চামচ মতন ঘি ময়ামের জন্য। এখানে চাইলে আপনারা সাদা তেলও দিতে পারেন। এবার ভালো করে সব ময়দার সাথে মিশিয়ে নেব। ময়াম পারফেক্ট হয়েছে দেখে নিলাম। এবারে অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো মেখে নেব। লুচি পরোটার জন্য আমরা যেরকম নরম একটা ডো তৈরি করি, তার থেকে কিছুটা এই ডোটা একটু শক্ত রাখতে হবে। মেখে যে এইভাবে পারফেক্ট একটা do ready করে নিলাম। এবার 10 মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দেব। এবার চিনির রস তৈরি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম চায়ের কাপের 1 কাপ পরিমাণে চিনি, ওই কাপেরই দিলাম হাফ কাপ জল। এবারে ভালো করে ফুটিয়ে নেব। কিছুক্ষণ পরে যে দেখে নিলাম চিনিগুলো গলে গেছে। এখানে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। সামান্য চটচটে ভাব আসবে এরকম একটা রস তৈরি করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটা রেখে দেব। এবারে এই ডোটা যে মেখে রেখেছিলাম সেটাকে নিয়ে হাত দিয়ে কিছুটা এরকম করে দেব, তাহলে ভালো লেয়ার পড়বে গজাগুলোতে। এরপর কিচেন স্ল্যাবের ওপরে নিয়ে হাত দিয়ে এভাবে একটু শেপ দিয়ে নিলাম। তারপর হালকা হাতে বেলনের সাহায্যে একটু বেলে নেব। বেশি চাপ দিলে লেয়ারগুলো নষ্ট হয়ে যেতে পারে, তাই হালকাভাবে বেলে নিতে হবে। এরপর ছুরি দিয়ে সাইডগুলোকে একটু এভাবে চেপে চেপে শেপ দিয়ে নিলাম। এবার ছোট ছোট করে এইভাবে করে কেটে নেব, কেননা গজাগুলো ভাজার পরে কিন্তু বড় হয়ে যাবে। তেলে দিলে এগুলো আস্তে আস্তে ভাজলে পরে ফুলে ওঠে। তাই জন্য আমি এভাবে ছোট ছোট করে গজাগুলো কেটে নিলাম।
এবার গজাগুলো ভাজার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর লেয়ার পড়েছে, বোঝা যাচ্ছে। তেল হালকা গরম হলে পরেই গজাগুলোকে এর মধ্যে ছেড়ে দেব। সময় নিয়ে হালকা আঁচে কিন্তু ভেজে নিতে হবে, না হলে ওপরে রং ধরে যাবে তাড়াতাড়ি, ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। তাই সময় নিয়ে গজাগুলোকে ভাজতে হবে। কিছুক্ষণ পর একটু এই যে দেখে নিচ্ছি নিচটায় রং এসেছে কিনা, আর একটু কালার আসবে, তারপর উল্টাবো। এবার মনে হচ্ছে হ্যাঁ রং ধরে গেছে নিচটাতে। এবার হালকা করে উল্টে দিলাম। বেশি নাড়াচাড়া করলে কিন্তু গজাগুলো এই সময় খুব নরম থাকে, ভেঙে যাবে। উল্টে দিয়ে আবারও কিছুক্ষণ এইভাবে করে ভাজা হতে দেব। কিছুক্ষণ পরে দেখে নিলাম গজাগুলো পারফেক্ট কালার এসে গেছে। এবার এগুলোকে তুলে নেব। এরপর যে চিনির শিরা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে গজাগুলোকে দিয়ে দিলাম। কিছুটা করে রস নিয়ে একটু ওপরে দিয়ে দেবো। হালকাভাবে একটু উল্টে পাল্টে নিয়ে 5 মিনিট মতন এই রসের মধ্যে গজাগুলোকে রেখে দেব। তাহলেই রস টেনে ও ভালোভাবে করে রস পড়ে যাবে ভেতরে। এরপর গজাগুলোকে আমি একটা প্লেটে এই যে সার্ভ করে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। 2 কাপ ময়দা দিয়ে অনেকগুলো গজা তৈরি হয়েছে। এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।